নমস্কার, জয় মা ভবতারিণী। চলে এসেছি সাপ্তাহিক রাশিফল নিয়ে। 7 তারিখ থেকে নিয়ে 14 তারিখ অবধি আমাদের এই এপ্রিল মাসে কীরকম কারকতা থাকছে মেষ থেকে নিয়ে মীন রাশি অবধি, তার একটা ওভারঅল আলোচনা নিয়ে আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভে। এখন অবধি যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যইভাবে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করতে ভুলবেন না, তাতে আমার দেওয়া ভিডিও আপনাদের এই চ্যানেলে সবার আগে পৌঁছে যাবে। তো শুরু করছি প্রথম রাশি, কালপুরুষের প্রথম ঘর, মঙ্গলের ঘর মেষ রাশি। মেষ রাশির সপ্তাহটায় কর্ম এবং কর্মক্ষেত্রে উন্নতি, শ্রীবৃদ্ধি, আর্থিক যোগাযোগের ক্ষেত্র মজবুত হতে দেখা যাবে। এই সপ্তাহে অংশীদারি ব্যবসা যারা করছেন তাদের ব্যবসাতে উন্নতি, ব্যবসাতে প্রোগ্রেসের জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। পারিবারিক জীবন এবং ব্যক্তিগত ক্ষেত্রে বেশ কিছু ডিসিশন আপনি শুভ নিতে পারবেন। আপনাদের জন্য এই সপ্তাহে দূরের যোগাযোগ বা কর্মক্ষেত্র বা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের জন্য, আমোদ প্রমোদের জন্য ভ্রমণের সংযোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ওভারঅল দেখতে গেলে এই সপ্তাহটা মেষ রাশির জন্য শুভ। স্টুডেন্টদের পড়াশুনোর ক্ষেত্রে উন্নতি লক্ষ্য করা যাচ্ছে শুভ দশা অন্তর্দশার ক্ষেত্রে। এবার আমরা দেখে নেব বৃষরাশি। বৃষরাশির ক্ষেত্রে এই সপ্তাহে কিন্তু কোনো আইনি এলিগেশনের মধ্যে আপনি পড়তে পারেন। হঠাৎ করে শারীরিক অসুবিধে, বুকের কিছু সমস্যা, হাড়ের কিছু সমস্যা আপনি ফেস করতে আপনাকে হতে পারে, সেই বিষয়ে অবশ্যই কনসিয়াস থাকুন। ডাক্তারবাবুদের পরামর্শ নেবেন। দুম করে ওষুধের দোকানে গিয়ে ওষুধ কিনে খাবেন না, কেন কি ডক্টর হওয়াটা অনেক বেশি কঠিন বিষয়। তো এই বিষয়টা একটু সাবধানতা অবলম্বন করবেন। তার পাশাপাশি এই সপ্তাহে বৃষরাশির কিন্তু প্রেম এবং প্রেমজ সম্পর্কের জায়গাটা যথেষ্ট পজিটিভ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। প্রেম প্রস্তাব বা বিয়ের প্রস্তাবের জন্য এই সপ্তাহটা আপনি উদ্যোগ নিতে পারেন যদি আপনার রাশি বৃষ হয়ে থাকে। আর্থিক উন্নতির জায়গাটা যথেষ্ট সুন্দর রয়েছে, তবে খরচ কিছুটা বৃদ্ধি হতে দেখা যাবে এই সপ্তাহে বৃষ রাশির। এবার আমরা দেখে নেব মিথুন রাশি। মিথুন রাশির পরিচিত কিছু সূত্র থেকে সমস্যা আসতে পারে, একটা জরাজীর্ণতা আসতে পারে। তার পাশাপাশি মিথুন রাশির যারা শেয়ার মার্কেটে কাজ করছেন তাদের জন্য সমস্যা, প্রাপ্তিযোগ রয়েছে সপ্তাহের মধ্যভাগে। গুরুত্বপূর্ণ ডিসিশন, গুরুত্বপূর্ণ কাজ, ব্যবসা ইনভেস্ট করার জন্য সপ্তাহের মধ্যম এবং শেষ ভাগ বিশেষভাবে শুভ মিথুন রাশির। এবার আমরা দেখে নেব কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে কর্কট রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু চোখের সমস্যা বৃদ্ধি পেতে পারে। যারা সুগারের সমস্যা অলরেডি ভুগছেন সেখান থেকে কিছু সমস্যা কিন্তু আসতে পারে, সেটা একটু খেয়াল রাখবেন যদি আপনি কর্কট রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন। দাম্পত্য জীবন মধ্যম মানের, অনুষ্ঠান বাড়িতে যোগদান, এডুকেশনে বাড়তি মনোসংযোগ দেওয়ার একটা প্রয়োজনীয়তা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কর্কট রাশির অ্যাসপেক্টে।
এবার আমরা দেখে নেব সিংহ রাশি। সিংহ রাশির হওয়া কাজে বাধা, আপনি চেষ্টা করবেন কিন্তু কাজগুলো আটকে যাবে, হওয়া কাজ হতে চাইবে না। আর্থিক শ্রীবৃদ্ধির জায়গাটা সমস্যা, কর্মক্ষেত্রে বিরূপ মানসিকতা, চাপ, অ্যাংজাইটি, একটা জরাজীর্ণতা কিন্তু লক্ষ্য করা যাবে। সপ্তাহটা কর্ম এবং আর্থিক দিক থেকে শুভ নয় সিংহ রাশির। প্রেমজ সম্পর্কে বিবাদ, বিতর্ক, সেলফ প্রফেশনের ক্ষেত্রে কিন্তু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। সিংহ রাশির চোট আঘাতের সম্ভাবনা থাকছে। এবার আমরা দেখে নিব কন্যা রাশি। কন্যা রাশির এই সপ্তাহে কন্যা রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের কোনোভাবে আর্থিক দিকটা এই সপ্তাহে কিন্তু কোনো না কোনো মাধ্যম দিয়ে, কোনো না কোনো ক্ষেত্র দিয়ে কিন্তু একটা শুভ অবস্থানে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু থাকছে কন্যা রাশির। কন্যা রাশির পারিবারিক জীবন ভালো, সুন্দর। এই সপ্তাহে চোট আঘাতের সম্ভাবনা টুকিটাকি রয়েছে। হাঁটুতে চোট আঘাত, গোড়ালিতে চোট আঘাত, এই জায়গাটা একটু সাবধানে আপনি থাকবেন। এডুকেশন ভালো, প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়। এবার আমরা দেখে নেব তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে এই সপ্তাহে শারীরিক অস্থিরতা বা শারীরিক অসুস্থতাটা কমবে। গুরুত্বপূর্ণ কাজে আপনি যোগদান করতে পারেন, সেখান থেকে নাম যশ খ্যাতি বৃদ্ধি হবে। বেকারদের কর্মের যোগ রয়েছে, অনুষ্ঠানে আপনি যোগদান করবেন, পুজো পাঠে যোগদান করার সম্ভাবনা থাকছে। প্রেমজ সম্পর্ক শুভ, মানসিক অস্থিরতা কিন্তু কমতে লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক দিক থেকে উন্নতি, আর্থিক দিক থেকে ডেভেলপমেন্ট হওয়ার একটা রাস্তা আপনি সপ্তাহে কিন্তু দেখতে পারবেন তুলা রাশির অ্যাসপেক্টে। এবার আমরা দেখে নেব তুলার পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির ক্ষেত্রে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তাদের জন্য চোটাঘাতের সংযোগ, আগুন থেকে সতর্ক থাকুন, দূরের যাত্রা শুভ নয় এই সপ্তাহে। হটকারিতার মধ্য দিয়ে আপনি ভুল স্থানে লগ্নি করতে পারেন, সেখান থেকে আর্থিক গোলযোগ তৈরি হওয়ার আশঙ্কা থাকছে এই সপ্তাহে বৃশ্চিক রাশির। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সপ্তাহে বৃশ্চিক রাশির যারা জাতক জাতিকা রয়েছেন তারা আপনাদের ভাবমূর্তি কিন্তু নষ্ট করতে পারে। আপনাদের কর্মক্ষেত্রে চলা পরিস্থিতি সেই বিষয়ে একটু নজর রাখার দরকার কিন্তু বৃশ্চিক রাশির ক্ষেত্রে রয়েছে। ক্লান্তকর সপ্তাহ, কাজের প্রেশার বাড়বে, আর্থিক উন্নতি শ্রীবৃদ্ধি তুলনামূলক কম এই সপ্তাহে বৃশ্চিকের। এবার আমরা দেখে দেবো ধনুরাশি। ধনুরাশির কিন্তু প্রেমজ সম্পর্ক শুভ, দাম্পত্য জীবনে যথেষ্ট অ্যাভারেজ ফল আপনি পাবেন। হটকারিতার মধ্য দিয়ে কোনো সমস্যা অ্যারাইজ হতে পারে, তবে পারিবারিক ক্ষেত্রের কিছু বুদ্ধি পরামর্শ সমস্যা দূর হয়ে যাবে। বন্ধুরা আপনি সাহায্য পাবেন, ফ্যামিলির ফুল সাপোর্ট কিন্তু ধনুরাশির ছেলেমেয়েরা এই সপ্তাহে কিন্তু পেতে চলছেন। আর্থিক ভাগ্য মধ্যম মানের, তাড়াহুড়ো করে কাজ করবেন না, সেক্ষেত্রে ভুল হওয়ার একটা চান্স এই সপ্তাহে থাকছে যদি আপনার রাশি ধনু হয়ে থাকে। এবার আমরা দেখে নেব মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে মকর রাশির এটা আর্থিক ক্ষেত্র শুভ, তবে খরচ বাড়বে আপনাদের জন্য। পরনিন্দা পরচর্চার একটা টেন্ডেন্সি লক্ষ্য করা যাচ্ছে এই সপ্তাহে, সেটা করবেন না আশা করি। স্পেশালি যারা আমাদের শ্রবণা নক্ষত্রে রয়েছে মকর রাশি, তারা একটু খেয়াল রাখবেন এই বিষয়টা। কর্মক্ষেত্রে মধ্যম পরিবেশ, আর্থিক ফ্লো আসবে। বাড়ি তৈরির কাজে অথবা বাড়ি মেরামতির কাজে আপনি হাত দিতে পারেন। দামি কিছু কেনার জন্য সপ্তাহের মধ্যভাগ শুভ। এবার আমরা দেখে নেব কুম্ভ রাশি। কুম্ভ রাশির কর্মে, সেলফ প্রফেশনে, বিজনেস উন্নতি, নতুন কিছু ক্রিয়েটিভিটিতে আপনি যেতে পারেন, ভালো হবে সেটা আপনার পক্ষে। সম্পর্ক শুভ, ছোটখাটো ভ্রমণের যোগ রয়েছে। দাম্পত্য এবং প্রেমের ক্ষেত্রে যথেষ্ট উন্নতিতর পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। মানসিক চাপ থাকবে, তবে সেটা কিন্তু কাটিয়ে উঠতে পারবেন। যারা ল নিয়ে পড়াশুনো করছেন, যারা পিএইচডি করছেন, তাদের সতর্কতাপূর্ণভাবে তাদের শিক্ষাক্ষেত্রে নজর দেওয়াটা দরকার রয়েছে, যদি আপনার রাশি কুম্ভ হয়ে থাকে। এবার আমরা দেখব মীন রাশি। মীন রাশির উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধা, প্রতিযোগিতামূলক পরীক্ষা শুভ নয়, মায়ের সাথে বিরোধ। মীন রাশির যারা জাতক জাতিকা রয়েছেন, ভূসম্পত্তি রিলেটেড কিছু প্রবলেম হঠাৎ করে অ্যারাইজ হতে পারে। কোলেস্ট্রলের সমস্যা যদি ভুগে থাকেন আপনি, সেই সমস্যাটা বাড়বে। ভালো ডাক্তারবাবুদের পরামর্শ গ্রহণ করুন। এই সপ্তাহে মীন রাশির কিন্তু অংশীদারি ব্যবসা শুভ, তবে যারা চাকরি করছেন সেখানে কিছুটা সমস্যা কিন্তু অ্যারাইজ হওয়ার সম্ভাবনা থাকছে। যারা পোস্টিংয়ের জন্য চেষ্টা করছেন, ট্রান্সফারের জন্য চেষ্টা করছেন, তাদের জন্য সপ্তাহটা উল্লেখযোগ্য শুভ। আর্থিক উন্নতি মধ্যম মানের থাকছে এই সপ্তাহে মীন রাশির অ্যাসপেক্টে। এই ছিল আমাদের ওভারঅল saptahikrashifal। যদি ভালো লাগে অবশ্যই বাবা ভিডিওতে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং পাশে থাকুন আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভের। নমস্কার।